আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একদম প্রিমিয়াম লোনের কালেকশন দেখাবো, একদম quality full hundred percent premium quality ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখলাম, একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের উপরে। আর কালেকশনগুলো দেখাবো আমরা আজকে। এগুলা হাজার বারোশো টাকার ড্রেস কিন্তু এটা প্রিমিয়াম অরিজিনালটা আমরা দেখাচ্ছি। তো আমরা হোলসেল প্রাইজে দিব হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই ড্রেসগুলো নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। এগুলো কিন্তু কোয়ান্টিটি বেশি নেই, একদম সীমিত কোয়ান্টিটি, সীমিত কালেকশন। আর ওড়নাটা বিশাল বড় হবে, নামাজি ওড়না হবে। এক এক করে প্রতিটা ড্রেস আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, যার যত লাগে এখন ইনবক্স করুন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, এটা খুব সুন্দর সবুজ গ্রিনের ভিতরে, একদম hundred percent premium quality, price মাত্র আটশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে। সারা বাংলাদেশে আপনারা ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন, যতটুকু সম্ভব ততটুকু। ওড়নাগুলো অনেক বড় হবে, একদম নামাজি হবে, কোয়ালিটিফুল হবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ বন্ধু, কই আছো তুমি?
যার যার লাগে এখন ইনবক্স করে ফেলুন।
আমি তুমি প্লেন মসজিদ গেলে জিজ্ঞেস করে আমি প্লেন মসজিদের নিচে আসতেছি।
সত্যি ড্রেসগুলো অসাধারণ, চমৎকার চমৎকার, খুব সুন্দর কালার, খুব সুন্দর দেখার মতো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেস, এত সুন্দর কোয়ালিটি, আর নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো। সত্যি অসাধারণ চমৎকার, সত্যি অসাধারণ চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, যার যত লাগে। ওড়নাগুলো বিশাল বড় নামার জন্য ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। চাইলে এখানে ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার। কালারগুলো দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর চমৎকার। তো আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে সবাইকে দেওয়ার জন্য। সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওড়নাটা হবে বিশাল বড়, একদম বিশাল বড় নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যার যত লাগে নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। এক এক করে ইনবক্স করে ফেলুন। চমৎকার ডিজাইন, চমৎকার সুন্দর কালার, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন অসাধারণ। আমরা চাই ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইজে দেওয়ার জন্য। নিতে চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি অসাধারণ কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। এক এক করে সারা বাংলাদেশের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যত লাগে, যার যত লাগে নিতে পারবেন, এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি অসাধারণ চমৎকার, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ড্রেসগুলো। Hundred percent quality full, hundred percent quality full premium quality dress. এক এক করে স্ক্রিনশটটা নেন, যার যত লাগে এক এক করে স্ক্রিনশটটা নিয়ে নেন, যার যত লাগে। সারা বাংলাদেশ আমরা ড্রেসগুলো আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার প্রতিটা ড্রেস হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম খুব সুন্দর নামাজি ওড়নার ড্রেস হবে।
খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার অসাধারণ। আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার জন্য এক এক করে নিয়ে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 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 আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম আটশো পঞ্চাশ টাকা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কালেকশন। চমৎকার, খুব সুন্দর অফ হোয়াইট কালারের ভিতরে তো ড্রেসগুলো কিন্তু আপনারা পরবর্তী পাবেন কিনা জানি না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছি। সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন, চমৎকার অসাধারণ অনেকগুলো ডিজাইনে আমরা দেখাচ্ছি। আপনারা চাইলে এখন ইনবক্স করে ফেলুন এক এক করে প্রতিটা কালার অনেক সুন্দর, একদম নামাজি ড্রেস, quality full hundred percent. চমৎকার, খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন, প্রতিটা কালারই সুন্দর, চমৎকার, অসাধারণ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ড্রেসগুলো। আমরা চাই আপনাদের জন্য ড্রেসগুলো যেন সবাইকে দিতে পারি, রং কস কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। প্রতিটা ড্রেস প্রতিটা কালার একদম অসাধারণ, চমৎকার, সত্যি অসাধারণ। আমরা আপনাদের জন্য ড্রেসগুলো নিয়ে আসলাম, আর নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। Hundred percent quality full, hundred percent quality full, দেখার মতো ড্রেস, সুন্দর ড্রেস, অসাধারণ, চমৎকার। এক পিস দুই পিস করে এগুলো কিন্তু বেশি কোয়ান্টিটি আমাদের কাছে নাই। তো আমাদের showroom address Dhaka New Market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ তরমা, সুভাষ তরমা লিফট পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J.S Fashion World. একদম চমৎকার এই ড্রেস নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।